ধর্ম যার যার উৎসব সবার। আজকে আমার এই ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগতে পারে আর অনেকের কাছে গা জ্বালা ধরতে পারে, তাই যারা এই ভিডিওটার থেকে জ্বলবে তারা অবশ্যই দূরে থাকবেন, আর যারা অবশ্যই কমেন্ট করতে আসবেন তারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কিন্তু কমেন্ট করে যাবেন। শিরিকের সবচেয়ে বড় আয়োজন হচ্ছে কিন্তু দূর্গাপূজা, আর এটা যখনই হতে যায় তখনই কিছু শ্রেণীর মানুষেরা আসে মিডিয়াতে এক ধরনের স্লোগান দেয়, ধর্ম যার যার উৎসব সবার। বড় আশ্চর্য লাগে বিষয়টা, যখন ধর্মীয় তখন ব্যাখ্যা দিবে তো ধর্মীয় বর্গরা, কিন্তু ধর্মীয় বিষয় ব্যাখ্যা দিতে আসেন রাজনীতিকরা, ধর্ম বিষয়ে ব্যাখ্যা দিতে আসেন বুদ্ধিজীবীরা, যাদের ধর্ম সম্বন্ধে কোনো জ্ঞান নেই, কোনো ধারণাই নেই। একজন মুসলিম এর জন্য কোনোভাবেই দুর্গাপুজোতে যাওয়া জায়েজ হবে কি না এই বিষয়ে তো ফতুয়া দিবে ধর্ম বিশেষজ্ঞ ওলামায়ে কেরামরা, কারণটা বিষয় যখন ধর্মীয়। এটাই আমার বেশি আশ্চর্য বিষয়। আর দ্বিতীয় হলো, এটা অযৌক্তিক ও হাস্যকর ছাড়া আর কোনো স্লোগান হতে পারে না। এটা যদি যৌক্তিক হতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় দেওয়া হতো, বলা হতো, হিন্দুদের আহ্বান করা হতো, আসো দোনো ঈদে অংশগ্রহণ করি, আসো একসাথে কোরবানি করি, অথচ তখন এটা করা হয় না। এটা উদ্দেশ্যমূলকভাবে মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগান মিডিয়াতে প্রচার করা হয়। কোরবানির সময় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশি মানুষ কুরবানির সময় গরু ব্যবহার করে থাকি, আর তখন কোনো হিন্দুকে বলা হয় না আসো আমাদের সাথে একসাথে কুরবানি করো এবং গরুর গোস্ত খাও, কারণ এটা যদি বলা হয় তাহলে এর মতো দুঃখজনক ওদের কাছে কিছুই হতে পারে না, কারণ এটা তাদের ধর্মীয় বিষয়, কারণ গরুকে তারা মা বলে পূজা করে ইত্যাদি ইত্যাদি। আমি এত ভালো বুঝি না তাদের সম্বন্ধে, কিন্তু এটা যদি বলা হয় তাহলে অবশ্যই তাদের ধর্মে আঘাত লাগবে। তো এই বিষয়ে যদি বোঝা যায় তাহলে এটা কেন বোঝা যায় না? একটা যদিও একটা মুসলমান ন্যূনতম জ্ঞান থাকে সেও এটা বুঝতে পারবে যে ওই পূজাতে কিন্তু আল্লাহর সঙ্গে শিরিক করা হচ্ছে, আর শিরকের গুনাহ কখনোই আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ তাআলা অবশ্যই অন্য গুনাহ ক্ষমা করবেন, কিন্তু শিরকের গুনাহ কখনোই ক্ষমা করবেন না। আর এই বিষয়টা যার ধর্মীয় বিষয়ে জ্ঞান নেই মুসলমান, কিন্তু ন্যূনতম জ্ঞানও যদি তার থাকে সে এটা বুঝতে পারবে যে ওটা একেবারেই আল্লাহর সাথে শিরক করা হচ্ছে। তাহলে সেই অনুষ্ঠানে কেমনে আমরা যোগ দিব, কেমনে আমরা সেই একই কথা বলবো যে ধর্ম যার যার উৎসব সবার? এই স্লোগানটা কোনোভাবে একটা যৌক্তিক হতেই পারে না। যদি আপনি আপনার মাথায় জ্ঞান থাকে একটু ভেবে দেখবেন এই বিষয়টা। আর আমি জানি ওই মণ্ডপে যতটা হিন্দুদের ভিড় থাকবে তার থেকে বেশি ভিড় থাকবে আমাদের মুসলমানের। যদি আমার এই ভিডিওটা কোনো মুসলমানের কান অবধি পৌঁছায় তাহলে একটু নিজের দিকে ভেবে দেখবেন, আপনার ধর্মের দিকে ভেবে দেখবেন। যদি আপনার পরকাল না থাকে তাহলে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। নিজে বাঁচেন এবং অন্যকে বাঁচান জাহান্নামের আগুন থেকে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু অন্য মুসলমানের জন্য শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ধন্যবাদ দিতে ভুলবেন না।